আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা জানেন যে বিগত সরকার গত বছরের পাঁচই আগস্ট ওনারা চলে গেছে। তো এখন এক বছর হইল আজকে। এই উপলক্ষে বিভিন্ন অনুষ্ঠান হয়েছে এবং প্রধান উপদেষ্টাও মানিক মিয়া এভিনিউতে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিছেন এবং বাংলাদেশ বেতার এবং মানে জাতির উদ্দেশ্যে ভাষণও দিয়েছেন। সেই উপলক্ষে সেই ব্যাপারে উনি বলছেন যে একটি গোষ্ঠী সরকারকে বাধাগ্রস্ত করতে চায়। সেই ব্যাপার নিয়ে কালবেলা পত্রিকায় এই সংবাদটা আসছে। একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাইছে প্রধান উপদেষ্টা। একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করতে চাইছে বলে মন্তব্য করছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার পাঁচই আগস্ট রাত আটটা বিশ মিনিটে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে একথা জানান তিনি। তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আমি প্রধান নির্বাচন কমিশনারের কাছে চিঠি চিঠি পাঠাবো যেন নির্বাচন কমিশন আগামী রমজানের আগে দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের আয়োজন করেন। প্রিয় দর্শক, এটা খুবই আমাদের জন্য খুশির একটা সংবাদ। আমরা আশা করব সমস্ত রাজনৈতিক দলগুলো মিললে এবং দেশের জনগণ মিলেমিশে এই নির্বাচনটা যেভাবে ভালো হয় তা করবে। তিনি আরও বলেন, আপনারা সকলেই দোয়া করবেন যেন সুন্দরভাবে নির্বাচন অনুষ্ঠান করে এ দেশের সকল নাগরিক একটি নতুন বাংলাদেশ গড়ার কাজে সফলভাবে এগিয়ে যেতে পারে। আমরা সরকারের পক্ষ থেকে এই নির্বাচন যাতে সুষ্ঠু, শান্তিপূর্ণ এবং উৎসবমুখরভাবে সম্পূর্ণ করা যায় সেজন্য সকল প্রকার সাহায্য সহযোগিতা প্রদান করব। এবারের নির্বাচন যেন আনন্দ উৎসবের দিক থেকে, শান্তি শৃঙ্খলার দিক থেকে, ভোটার উপস্থিতির দিক থেকে, সৌহার্দ্য ও আন্তরিকতার দিক থেকে দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকে সেজন্য সকল আয়োজন সম্পূর্ণ করতে আগামীকাল থেকে আমরা সকলেই মানসিক প্রস্তুতি ও প্রাতিষ্ঠানিক আয়োজন শুরু করব। খুবই ভালো কথা প্রিয় দর্শক। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আপনারা প্রত্যেকেই অবগত আছেন একটা গোষ্ঠী নির্বাচনকে বাধাগ্রস্ত করার জন্য উন্মুখ হয়ে আছে। তারা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রাকে ব্যাহত করতে দেশের বাইরে বসে এবং ভেতরে থেকে নানা অপচেষ্টায় লিপ্ত রয়েছে। প্রধান উপদেষ্টা আরও বলেন, আমাদের অবশ্যই খেয়াল রাখতে হবে তারা যেন নির্বাচনকে সংঘাতময় করে তোলার কোনো রকম সুযোগ না পায়।
মাথায় রাখবেন, পরাজিত শক্তি নির্বাচনের আগ পর্যন্ত বারবার মাথা চাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, কিন্তু একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন সফলভাবে আয়োজন করা গেলে অপশক্তির পরাজয় চূড়ান্ত হবে। খুব সুন্দর কথা প্রিয় দর্শক। ডক্টর ইউনূস বলেন, নির্বাচন সংক্রান্ত বিষয়ে প্রতিনিয়ত পরামর্শ নেওয়ার জন্য আমরা প্রযুক্তির সাহায্য নিব। এজন্য একটি অ্যাপ তৈরির উদ্যোগ নিচ্ছি, দ্রুত এই অ্যাপটি চালু হবে। আপনারা আপনাদের সকল পরামর্শ, সকল মতামত, সকল আকাঙ্ক্ষা এবং উদ্যোগের কথা এই অ্যাপের মাধ্যমে আমাদের জানাবেন। তো প্রিয় দর্শক, আমি মনে করি উনি জাতির উদ্দেশ্যে ভাষণে এই এই নির্বাচনের ব্যাপারে এই বক্তব্যটা দিচ্ছেন। প্রিয় দর্শক, আমি মনে করি এটা খুবই ভালো হয়েছে এবং আমরাও আশায় মানে রয়েছি, দেশবাসী আশায় রয়েছি যে নির্বাচনটা হয়ে গেলে ভালো। আশা করব সমস্ত রাজনৈতিক দলগুলা মিল্লা সরকার এবং সরকারের যত স্টেক হোল্ডার আছে, আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে তিন বাহিনী, সেনাবাহিনী, র্যাব, নৌবাহিনী, পুলিশ, আনসার, বিডিবি যা আছে সবাই মিল্লা এবং রাজনৈতিক দলগুলো মিলে একটা উপযুক্ত এবং সুন্দরভাবে যেন নির্বাচন করা যায় ওই ব্যাপারে কাজকর্ম করবে। প্রিয় দর্শক, আপনাদের যদি কোনো কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।